বুয়া বাবা হবে, আমি হবো, দাদিমা হবে, মা হবে।
দেখো একটুও ভয় নেই। হ্যাঁ, এইটুখানি বাচ্চা, ওই দেখো একটু মাছ ধরার ফিরিকে আছে, ওই দেখো দেখো দেখো, এরে বাবা, ওরে বাবা রে। তো বন্ধুরা চলে আসলাম আজকে আরও একটি ভিডিও নিয়ে। দেখো আমি মা সবাই মিলে কিন্তু আমরা এখানে এখন ফুটি এবং শশা গাছ বসাবো। তো দেখতেই পাচ্ছ মা খোসা শুরু করেছে। অ্যাকচুয়ালি এখানে কিন্তু তোমার এই যে কপি গাছগুলো দেখতে পাচ্ছ, একটু দেখতে পাচ্ছ কপি গাছগুলো আছে। আর এই যে ছোট্ট মতো বাগানের মধ্যে কিন্তু অনেক কিছু করাই যায়। তো এখন আজকে বাজার থেকে আনা হয়েছে ফুটি গাছ এবং শশা গাছ, না? কি কি নিয়ে এসো? ফুটি, ফুটি দানা আর কি।
শশা
আর এই গাছটা তুমি ক টাকা দিয়ে কিনেছিলে, এই যে লেবু গাছটা এইটা?
ওটা দুশো টাকা বলছিল, একশো টাকা।
তো এই যে এখানে একটা লেবু গাছ দেখতে পেলে, যে লেবু গাছটা কিন্তু দুশো টাকা বলেছিল, কত দিয়েছো তুমি?
চাইনি একশো টাকা।
দুশো বলেছে। এই জন্য হ্যাঁ, আর একটা বিষয় আছে, ছেলেরা কিন্তু বাজারে গেলে বার্গেনিং করতে পারে না, কিন্তু যদি কোনো মহিলা বা কোনো মেয়ে যদি কোথাও কেনাকাটা কিছু করতে যায়, তো পুরো আমার মায়ের মতো বার্গেনিং করে ফাটিয়ে দেবে। সে দুশো বলবে, দাম করতে করতে একশোতে নিয়ে আসবে। লাস্ট কি বলেছিল যে এই লেবু গাছে ভালো লেবু হবে নাকি?
হ্যাঁ, চাইনিজ লেবু, চাইনিজ।
চাইনিজ লেবু, পাতি লেবু হলে ভালো হতো। তো দেখো এই যে পার্শে, পার্শ পার্সি, এগুলোকে কি বল যেটা খুঁজছো?
পাচ্ছি পারছি নি।
হ্যাঁ, পার্সি দিয়ে খোসা হচ্ছে। এই যে ফুটি আর শশা এই লাইন ধরে পুরো বসানো হবে। আর বাড়ির মুরগিগুলো ঠিক এসে বাগান পাহারা দিচ্ছে, পাহারা দিচ্ছে না, এরা দেখছে যে এখান থেকে খাওয়া যায় কি না গাছগুলো ছিঁড়ে। আর এখন রোহান কি করছে দেখো, এই রোহান কোথায় তুমি? কি লেখালেখি? হ্যাঁ কি করছো তুমি? কি এটা কি লিখেছো? ও হ কাঁঠালের ক। তো কি কি লিখেছো? তোমার নাম লিখতে পারো? স্কুলে ভর্তি হয়েছে তাই তো রোহান? স্কুলে ভর্তি হয়েছে তো? জোরে বলো, কবে স্কুলে ভর্তি হলে? কবে ভর্তি হয়েছো? এদিকে তাকিয়ে বলো।
দুবার
রোববার? দুবার? দু মাস? দু মাস স্কুলে ভর্তি হয়ে গেছো? বাহ। আর তোমাকে একটা স্কুল থেকে কি দিয়েছিল না? কি দিয়েছে গিফট?
হইটা হইটা।
জোরে বলো কি পেয়েছো? হ্যাঁ, তো রোহান কিন্তু স্কুল থেকে সোয়েটার পেয়েছে। আর এই দেখো তেঁতুল গাছ দেখিয়েছিলাম, এবারে কিন্তু যত গরম পড়বে কিন্তু তেঁতুলগুলো পাকবে, এবং এই তেঁতুল কিন্তু খুব একটা টক না, মিষ্টি কিন্তু তেঁতুল। আর আমার দায়িত্ব হচ্ছে এই গাছগুলোতে এখন পানি দেয়া। তো দেখতে পাচ্ছ মা খুঁজছে কিন্তু, আর আমার কাজ হবে পানি দেয়া। আর পুঁইশাকগুলো দেখো একদম এখন বাজারেও মা, বাজারে এখন পুঁইশাক কত করে কিলো যাচ্ছে?
কুড়ি টাকা, কুড়ি টাকা কেজি এখন বাজারে পুঁই শাক। তো পানি নিয়ে আসা হয়ে গেছে, আর এই প্রত্যেকটা ভাটিতে দেয়া হবে।
এই যেগুলো হায় রে হায়, উঠে দিচ্ছি গা, ফুড়ি গা, ফুড়ি দানা দেবো তো।
কি তো ফুটে দেয়, পানি দেয় না আগে?
না, এই যেগুলো শুকনো হয়ে গেছে তুই না দিচ্ছে দেখ, ওই যেগুলো শুকনো হয়ে গেছে ওইগুলো।
ও তো প্রত্যেকের কিন্তু শুধু আমি একা কাজ করছি তা না, প্রত্যেকের কাজ আছে এখানে, প্রত্যেকের ডিপার্টমেন্ট আলাদা। আমার শুধু খালি পানি দেওয়ার ডিপার্টমেন্ট। রোহানকে বলবো না, এ রোহান এই দেখ, এই সবেদা গাছে কিন্তু দু চারটে সবেদা পাকা শুরু করেছে, তার মানে এটা আমি খাবো। কিভাবে আমি খাবো? এই এরকমভাবে টুক করে পার হব, এরকম যাব, এরকম যাওয়ার পরে এই যে সবেদা দেখে রেখেছি, কাউকে বলা যাবে না কই সে কই। এই তো এই সবেদাটা কিন্তু এই দেখো এইগুলো পেকেছে, এটাও হালকা পেকেছে, হাত দিয়ে দেখেছি, কিন্তু রোহানকে বলা যাবে না, একে মোটেও বলা যাবে না, তাই তো? আর ভাবো এখন থেকে পড়াশোনায় ব্যস্ত। কি লিখেছো, কি লিখেছো দেখি? বাহ, কই এখানে লেখা কই? লেখা কম, শুধু খালি হিজিবিজি ভরা। হ্যাঁ, আর মোরগকে দেখো, মোটামুটি ও এখন বাঁক দেওয়া শুরু করেছে, কিন্তু এখন সময় হয়নি, কক কক শুরু করে দিচ্ছে, ভোর হয়নি তার আগে কিন্তু লোককে বলছে ডাক দেওয়া শুরু করেছি, ভোর হলো, তোমরা এখন দৌড় খোলো। এই সবেদাগুলো দেখলে কিন্তু আমার জিভে খালি পানি জল একসঙ্গে আসে। এই সবেদাগুলো কিন্তু ভালো হয়েছে, এই সবেদা কিন্তু খুব ভালো হয়েছে সবেদা। এটা হলো শর্টকাট, এখান থেকে নিচ্ছে, এখানে গিয়ে পানি দেওয়া হচ্ছে দেখো গাছে। আর কোনো কাজ নেই আমার। আচ্ছা এটা পরিষ্কার কেন করে দিচ্ছে? এই ঘাসের মধ্যে হবে না,
ঘাসের মধ্যে গিয়ে শাক টেনে।
টেনে নেবে।
হুম,
ও ওই দেখ মোরগ আসছে তোর পিছনে, ওই দেখ, ওই তো তোর পিছনে। এরকম বুদ্ধি মানুষ আমি পৃথিবীতে কাউকে দেখিনি।
তোর বুদ্ধি দেখতে হবে
মানে অলরেডি গাছগুলো বড় হয়ে আছে, ওখান থেকে তুলে আর একটা জায়গায় শিফট করবে, জানি তখন ও শিকড় হবে না, মারা যাবে।
না, কিচ্ছু হবে না, তুই দেখ। আরো সার সার দিলে ফল দিলে ভালো হবে রে।
দরকার নেই বাবা, তোমার বাগান তুমি দেখ। আরে অলরেডি ও তো ধরে নিয়েছে, এই যে কপি গাছগুলো বড় বড় হয়ে ধরে নিয়েছে।
না তুই সার এখানটা দে না,
এটাকে এইভাবে রাখো, দরকার নেই, এইভাবে রাখো।
তাহলে তোর কথা শুনলে বাগান করা গেল।
হ্যাঁ বাহ, অ্যাকচুয়ালি আমার বাগান করার একশো বছরের অভিজ্ঞতা আছে, জানে না কিছু। আর রোহানের তো পাঁচশো বছরের, তাই তো? তোর কতদিনের অভিজ্ঞতা আছে বাগান করার রোহান? এর আগে বাগান করেছো কোনোদিনও?
পঁচানব্বই বছর।
করনি? বাহ। তো আর একটা দুঃখের বিষয় যেটা, সেটা হলো এই যে খাঁচাটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু একটা শালিক পাখি ছিল, মানে ময়না, কথা বলতে পারে, যে ময়নাগুলো কথা বলে আর কি। কিন্তু জানি না কিছুদিন থাকার পরে কোনো একটা সমস্যার কারণে ও কিন্তু মারা গেছে।
বাটিটা বিয়ান সে মরে গেছে।
হ্যাঁ
বিয়ান কেমনে হাতিও ও পাটিটা টাটন ঢে মরে গেছে।
হ্যাঁ,
টাটন আমার দাদি মরেছে,
এদিকে তাকিয়ে বলো।
আমাদের আমার দাদিমা হয়েছে। তার আর সেই পাটিটা ফিরে দিয়েছে ডান ধারে।
তাই?
হ্যাঁ।
ইয়ে মা, আমি জানতাম না। তো একদম বিসমিল্লার নাম নিয়ে কিন্তু শশা এবং ফ্রুটি গাছ বসানো হচ্ছে, দানা পোতা হচ্ছে। তো এক একটা কি ভাটি আলাদা থাকবে মা?
হুম,
তো এক একটা সব আলাদা আলাদা থাকবে। এটা কি দিচ্ছ?
এটা ফুটি
তো এক একটা এতে কটা করে দানা দেবে?
পাঁচটা ছটা করে দিয়ে দিল
আমার কাজ হলো দেখা, পরে আমি যখন বসাবো তো এই সিস্টেমেই বসাবো, যে কিভাবে বসাচ্ছে সেরকমভাবে বসাতে হবে। তো দেখতে পাচ্ছ দানার মুখটা কোন দিকে দিতে হয় এগুলো।
বুয়া বাবা বুয়া বাবা তুয়া না আমার জন্য হেন্দে দুয়া, আমার জন্য হেন্দে দুয়া না।
হ্যাঁ, কোথায়? তোমার সঙ্গে হেনতে চলবো, সেটা কি?
খেলতে।
হ্যাঁ, ওর সঙ্গে হেনতে চলো।
হ্যাঁ
হেনতে মানে জানি না, খেলতে বলছে, তাই তো? খেলতেই যাবো তো।
হ্যাঁ হ্যাঁ।
ও সরো, এখন দানা বসানো একটু দেখি, তারপরে হেনতে যাবো। মানকে দেবো না, দেবো না, দেবো না। আরে এ এ হ্যাঁ দেবো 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 দেবো। ও হ্যাঁ, ওকে দেবো না বলছি, তাই ও রেগে গেছে। কে কে খাবে এখানে দাঁড়িয়ে বলো, কে কে খাবে, কে কে খাবে?
বুয়া বাবা হবে, আমি হবো, দাদিমা হবে, মা হবে।
ও সবাই খাবে, মানে সবাই খাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
একা খাবো না তাই তো?
না দিদি।
ও ঠিক আছে, ঠিক আছে। একটু আগে দেখাচ্ছিলাম, এই দেখো এর কাছে যাবে, ঘুঁতোতে আসবে। না ঘুঁতাচ্ছে না, চুপচাপ আছে। ওরে বাবা, এ ঘুঁতাতে না, ঘুঁতাবে না দেখি, না ঘুঁতাচ্ছে না। আর এই হাঁস দুটো এদিকে এদিকে ঘুরছে, রাজহংস খেয়ে করে দেবে ধ্বংস। এরে বাবা, ওরে বাবা রে, গরু। আমি প্রথম ভাবলাম যে ঘুঁতাবে না, ঘুঁতায় কিন্তু। দেখো ও সামনে গেলে এইটুকানি চুমকুড়ি মতো গরু ঠিক ঘুঁতাতে আসে। এ এ তাড়া করছে আমাকে। আর রোহান কি সুন্দর কিন্তু ঘাস ফাসগুলো নিয়ে নিয়ে ওই সামনে যে গরুটা আছে ওকে ঠিক কিন্তু খাবার দিচ্ছিল, কিন্তু আমি যখন ওই গরুটার ওদিকে গেলাম আমাকে কিন্তু তাড়া করছে, বললাম না। আর এ দেখো একদম শান্ত মতো কিন্তু ঘাস দিয়ে এসছে, সেটাকে খাচ্ছে। আচ্ছা আমাদের বিড়াল দাদা কই? এই একজনের কাজ সারাক্ষণ বিড়ালগুলোর পিছনে লাগা। কই সে বিড়ালটা কই? কই? ওই দেখো বিড়ালটা এইখানে আছে, ওকে তাড়া করছে। তুই ওকে শান্তিতে থাকতে দিবি না? এই হ্যাঁ, শান্তিতে থাকতে দিবি না তাই তো? সে কোথায় গেছে? তা গাছের তলায় গেছে। এখন আমরা ঘাস দিয়ে আসতে যাচ্ছি, দেখতে পাচ্ছ তো। রোহান আর আমি মিলে কিন্তু এখন ঘাস দেবো। রোহান ঘাস দিচ্ছে, দেখ গুঁতাবে না তো তোকে? আরে মা, হেভি সাহস এইটুকানি পুচকে। দেখো কই, সামনে দাও, গরুর সামনে দাও, মুখে দাও, হাতে করে তুলে মুখে দাও দেখি।
দেখো একটুও ভয় নেই। হ্যাঁ, এইটুখানি বাচ্চা হয়ে দেখো। এই জন্য বলে যে বাচ্চারা সত্যি নিষ্পাপ হয়। আমরা বুড়ো ধামড়াগুলো কিন্তু অন্যরকম, এরকম গরু হলে ঘুতানো শুরু করে। ও দেখো পুরো সামনে ওকে দিচ্ছে খেতে। ব্যাস, আর আর অত দিতে হবে না, ঠিক আছে ঠিক আছে, ও খেয়ে নেবে। দেওয়া হয়ে গেছে, বাহ। তো এটা আমাদের বাড়ির গরু কিন্তু, হ্যাঁ আর ছুঁড়ে দিতে হবে না। তো দেখো, আর বিড়ালকে দেখো, একটা জিনিস দেখাচ্ছি, দেখো ও কিন্তু মাছ ধরার ফিরিকে আছে। ওই দেখো দেখো দেখো, অ্যাকচুয়ালি বিড়াল বলো এ বলো, এগুলো কিন্তু ঠিক বাঘের জাতের মতো হয়, মানে এরা ঠিক শিকারটা ভালো পারে যে কিভাবে শিকার করতে হয়। দেখো জুম করে দেখাই একটা জিনিস, দেখো এই দেখো, এখানে কিন্তু মাছ চাষ হয়, হ্যাঁ? আর ও ঠিক ওখানে আছে, মনে হয় কিছু একটা দেখেছে, ঠিক ওখান থেকে ধরার চক্করে আছে। বিড়ালটা ধরতে পারবে কি? গরুকে ঘাস দেওয়ার দায়িত্ব রোহানের পড়েছে, তাই তো রোহান? আর আমার কোনো দায়িত্ব নেই, আমি হচ্ছে অকাজের কাজ করি, খালি বসে বসে ঘুরে খাই খালি। আরে বিড়ালটাকে দেখো, অ্যাকচুয়ালি বিড়ালটাকে দেখো, বিড়ালটাকে দেখো, মাছ শিকার করে আসার পরে বসে আছে। এই এই গেল গেল গেল, দৌড়াচ্ছে, ও হাসছে, ওর পিছনে পিছনে দৌড়াচ্ছে।
বন্ধু হাত চাই।